অবশেষে জাকের আলী প্রমাণ করিলেন তিনি রেডি প্রোডাক্ট। ক্যারিবীয় দ্বীপে যখন ব্যাটারদের একের পর এক আসা যাওয়ার মিছিল চলছিল, তখন এক পার্শ্ব আগলে রেখে জাকের প্রমাণ করিলেন উড়ে এসে নয়, টেস্ট খেলার টেম্পারমেন্ট নিয়ে তবেই জাতীয় দলে এসেছেন তিনি। Jaker Ali ready product, social media খুবই ভাইরাল একটি মিম এটি। গত বছর বিপিএলে দুর্দান্ত পারফর্ম করার পরও যখন জাতীয় দলে ডাক পাচ্ছিলেন না, তখন জাকের আলীকে রেডি প্রোডাক্ট বলে একটি ভিডিও বানিয়েছিলেন একজন ক্রিকেট অ্যানালিস্ট। এরপর থেকে যখনই জাকের আলী খারাপ পারফর্ম করেন, তখনই সেই ভিডিও রেফারেন্স টেনে জাকেরকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়। অথচ টি-20, ওয়ানডে কিংবা টেস্ট তিন ফরম্যাটেই শুরুটা ছবির মতোই সুন্দর হয়েছিল জাকেরের। টি-20তে অবশ্য বিশ্বকাপের মঞ্চে প্রত্যাশার চাপ মেটাতে পারেননি, সমালোচনা হয়েছে। তবে এরই মধ্যে লড়ে যাচ্ছেন তিনি, প্রতিনিয়ত প্রমাণ করছেন সত্যিকারের ফাইটার তিনি। তিনি যে টেস্ট ক্রিকেটে লম্বা রেসের ঘোড়া, সেটার প্রমাণ দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই। এবার তার এই লড়াকু চরিত্রটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও দেখা গেল। অ্যান্টিগা টেস্টের দলের দুঃসময়ে ব্যাটিংয়ে নেমে ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন ওই লড়াই করেই। ১৪৫ রানের মাথায় যখন ক্রিজে আসেন, তখন বাংলাদেশ দলের ৫টি উইকেট নেই। দলের স্বীকৃত শেষ ব্যাটার তিনি। সেখানে দাঁড়িয়ে হাফ সেঞ্চুরি পাওয়া সহজ কাজ নয়। এক কথায় বলা যায়, জাকের আলীর ৫৩ রানের ইনিংসটার ওপর ভর করেই ফলোঅনের বাধা টপকে গেছে বাংলাদেশ। এই পথে সঙ্গী হিসেবে পেয়েছিলেন তাইজুল ইসলামকে। অষ্টম উইকেট জুটিতে এই দুজন মিলে যোগ করেছেন ৬৮ রান। সেখানে ২৫ রান করেন তাইজুল, বাকিটা এসেছে জাকেরের ব্যাট থেকে। সিঙ্গেলকে ডাবল বানানো, ডাবলকে ট্রিপল বানিয়ে খেলেছেন জাকির। রানিং বিটুইন the উইকেটে তিনি ছিলেন অনন্য। নিজে দৌড়েছেন, পার্টনারকেও দৌড়তে বাধ্য করেছেন, প্রতিটা রানের জন্য লড়াই করেছেন। ইনিংসটা তার আরও বড় হওয়ার সম্ভাবনা ছিল। জাস্টিন গ্রিভসের বল ডাউন the উইকেটে মারতে গিয়েছিলেন, বলে ব্যাটে হয়েছিল দারুণ, কিন্তু মাঝে এসে পড়ে অ্যান্টিগার বেরসিক বাতাস। বল জমা হয় জাইডেন সিলসের হাতে। দুর্ভাগ্য ভাবতেই পারেন জাকের, তবে লম্বা দৌড়ে টিকতে হলে এই বাধাগুলো তো অতিক্রম করতে হবে। খেলতে খেলতেই অবশ্য সেই অভিজ্ঞতাগুলো তার হয়ে যাবে নিশ্চয়ই। আপাতত এতটুকু তিনি প্রমাণ করতে পেরেছেন, জাকের সবসময় রেডি প্রোডাক্ট ছিলেন।